আজকে ভিডিওর টপিক ছত্রিশ বছরের বুড়ি, আর বুড়িটা শুধু চড়তে চাই ঘোড়া, আর ঘোড়াগুলো মনে মনে ভাবে এ কি জিনিস রে বাড়া। তো রাধে রাধে, কেমন আছো সবাই? আমি সবাই একটু ভালো, আর আমি ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো এসো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। ভিডিও শুরুর আগেই বলে ছোটো ছোটো ভাইরাও গুরুজনরা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও, আর এরপরেও যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি না ভাট শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোর সব বালের অ্যাটিটিউড তোর কাছেই রাখ,
আমিও বলছি মারা, তোর ওই বালের অ্যাটিটিউড তোর কাছেই রাখ, আমি আমারটা আমার কাছে রেখেছি না, মানে অ্যাটিটিউড রেখে দিয়েছি, ঠিক আছে? আমি কাউকে আবার অহংকার টহংকার দেখাই না, ঠিক আছে? তোর মতো
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
দেখাতে আসিস না।
লেওড়া, তোর মতো আবালকে আবার কি দেখাবো আমি? হ্যাঁ, তোর মতো আবালকে আমার কোনো দেখানোর কোনো দরকারই পড়ে না বাড়া, ঠিক?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আমি মুতলে তুই, আমি মুতলে তুই, আমি মুতলে তুই আর তোর অ্যাটিটিউড ভেসে যাবি বাড়া।
ওরে বাবা, মানে তোর মুতের এত প্রেশার, মানে তুই যদি মুতে দিস আমরা সব ভেসে যাবো। ভাই এর থেকে আর দুঃখের বিষয় কি হতে পারে ভাই? এত বড় একটা ঝড় হয়ে গেল, মানে ভাসলাম না, আর সামান্য তোর মুতেই ভেসে যাবো। মানে কথাটা শুনে একটু ভয় লাগছে, আবার মজাও লাগছে আমার। মানে তাহলে একদিনকে মুতে দেখাস তো,
बड़ा हरामी हो बेटा।
তাহলে তোর নামটা ইতিহাসে উঠে যাবে যে না একজন মুতে দেশ ভাসিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে আমাদের bong taniya.
তোমরা কি কখনো শুনেছো একটা অয়েলে তিনটে কাজ হয়? হ্যাঁ।
ওরে সাবাস, দিদি এখন মানে ভিডিও রিলস ফিলস করে হচ্ছে না, দিদি এখন আমার অয়েলের অ্যাড দিচ্ছে। তা দিদি বলছিলাম তুমি তো কোন দিন মা দেখতে পাচ্ছি মানে বেলুনের অ্যাড দেবে, কদিন পরে দেখতে পাবো আমরা বেলুন নিয়ে অ্যাড দিচ্ছে যে এই বেলুনটা এরকম কোম্পানির বেলুন, মানে ভালো হবে, একটুও ফাটবে না।
তোমরা কি কখনো শুনেছো একটা অয়েলে তিনটে কাজ হয়? হ্যাঁ।
না দিদি, কোনোদিন শুনিনি আমরা, তোমার কাছ থেকে ফার্স্ট টাইম শুনবো যে অয়েলের তিনটে বৈশিষ্ট্য।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
তা দিদি তুমি কি তাহলে এখন মানে এই অয়েলটার অ্যাড দিচ্ছ নাকি?
আমি কিছু ম্যাজিক্যাল অয়েলের ব্যাপারে শেয়ার করবো, যেটাতে তোমাদের স্কিন, হেয়ার আর হেলথের ইস্যু সব দূর হয়ে যাবে। এটা।
ও আচ্ছা আচ্ছা, তুমি এখন ম্যাজিক অয়েলের অ্যাড দেবে। আমি তো ভাবলাম তুমি এই অয়েলটার অ্যাড ফ্যাড দিচ্ছ, আমি ওই জন্য বেশি করে মানে শুনতে এলাম তোমার অয়েলের অ্যাডটা, নাহলে আমি তোমার অ্যাড শোনার কোনো আমার দরকারই নেই বাড়া, যে তুমি অ্যাড দেবে সেটা আমি শুনবো।
মানে আমি ভাবছি তুমি তো একটু আগেই বলছিলে,
আমি মুতলে তুই আর তোর অ্যাটিটিউড ভেসে যাবি বাড়া।
ভাবছি দিদি তুমি কি তাহলে তোমার মুখে নিজেই ভেসে গেলে নাকি? মানে এত জল পড়ছে তোমার চোখ থেকে। তুমি না হয় বদলে গেছো, ঠিক আছে মেনে নিলাম, হ্যাঁ তুমি একসময় খুব কষ্ট ছিলে বদলে গেছো, বাট এখন তুমি এরকমভাবে বদলাম আমি কোনোদিন ভাবিনি। মানে বদলে যায় মানুষ, তা বলে মানে ডাব গাছের একদিকে পুরো ছাল গোড়া পর্যন্ত কেন গেলে না দিদি ডাব গাছের বলো তো? ডাব গাছের গোড়া পর্যন্ত তো দিদি খুলে রাখতে পারতে, দেখতে ভিডিওর ভিউটা আরও ভালো হতো, ইনকামটা আরও ভালো হতো দিদি।
Steve Jobs better not fuck with me, धेरै गर्छ किनिदिन्छु तेरो वाल कम्पनी फेरिमा पैसा दाँतसँग।
দেখেছো মা দিদির কত পয়সার গরম? আরে দিদির পয়সার গরম দেখে তোমার নজর পড়ে যাচ্ছে মা। এই এত গরম আমি সহ্য করতে পারছি না। আমার দিদি এত যেখানে পয়সা বেশি হয়েছে আর বাইরে বের করে রেখো না দিদি, সবাই তো নজর দিয়ে দেবে আমার মতো। তা বলছি দিদি ওটা না হয় মানে ওখানে গুঁজে রাখো না, মানে আলমারিতে গুঁজে রাখার কথা বলছি দিদি, আমি আবার বাজে কথা বলি না, তোমার ভাই খুব ভালো দিদি।
কিসের অত অ্যাটিটিউড যখন আমার পাড়ার কুকুরটাও তোর থেকে সুন্দর?
তোর তো মানে বহুত অ্যাটিটিউড, মানে হাজার পঞ্চাশ টাকা নিয়ে তুই মানে ক্যামেরার সামনে দেখাচ্ছিস। এবার আমার মনে হচ্ছে কি জানিস, তোর পয়সার আর তোর মানে উইদাউট মেকআপ ছাড়া তোর মুখটা কেমন মনে হচ্ছে জানিস? মানে আমাদের পাড়ার একটা কালো কুত্তা আছে, ওর পিছনের থেকেও খারাপ। দিদি তুমি আর কত ঘোড়া চড়বে? একবার এই ঘোড়াটা চড়ছো, একবার ওই ঘোড়াটা চড়ছো,
না পাই পর জনমে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
মানে ঘোড়া যদি এরকম ভাবে চড়তে থাকো ঘোড়াগুলো তো মানে জ্বরে নাজেহাল হয়ে পড়বে দিদি।
এই লাভ সারা লাভ করবি রে?
ছত্রিশ বছরের বুড়ি আর কত ঘোড়া আছে দামড়ি করে তুই আবার ঘোড়া হ্যাঁ, ছেলেটার কষ্ট এখান থেকে লাভ।
এই গায়ে একটা গায়ে এসছে এখানে হয় না, লাভ লাভ লাভ।
কারণ ঘোড়াগুলোর থেকে ঘোড়ার সোয়ারিটা অনেক বড় হয়ে গেছে, ও আর চাপ সহ্য করতে পারছে না, ওই জন্য।
দিদি আর কত নিচে নামবে? মানে নিচে নামার একটা লিমিট থাকে, মানে কিছু টাকার জন্য তোমরা ভগবানকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছো দিদি। মানে এর থেকে লজ্জাজনক ব্যাপার আর কি হতে পারে দেশে আমাদের।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বুঝতে পারছি না দিদি, তুমি মন থেকে জল ঢালতে গেছো নাকি কিছু টাকার জন্য আর একটা কন্টেন্টের জন্য জলটা ঢালতে গেছো, এখানে বড় বোঝা যায়। কেউ কোনো জিনিস মন থেকে করে না, সে এরকম ভিডিও করে না, মানে কিছু টাকার জন্য বা তুমি ভিডিও মন্দিরের ভিতরে তোমাকে ভিডিও করতে হবে। বা তুমি মানুষ নাকি মানে অমানুষ আমি বুঝতেও পারছি না দিদি।
বলেন কি?
Check out this one. Swing it, swing it. সুন্দর টাকা ইনকামের জন্য একটা ব্লু পুন রিয়াকশন দিচ্ছ, মানে এরকম করছো, এরকম করছো, মানে সত্যি দিদি তোমার জবাব নেই, তুমি চাইলে মানে সব পারো, আমি জানি দিদি। তুমি দিদি একবার ওই জিনিসটা ট্রাই করে দেখো দিদি, তোমার দ্বারাই সম্ভব।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর সত্যি বলতে মানে মন মেজাজের দিক থেকে প্রচুর মানে দুর্বল হয়ে আছি, যাই হোক সেটা বলে লাভ নেই। আর তোমাদের সামনে যে হেসে যে আসছি কথা বলছি এটাই অনেক আমার কাছে অনেক বড়। আর তোমরা ভালোবাসাতে এইভাবেই, কারণ তোমরা তো জানো আমি চ্যানেলের ব্যাপারে বেশি কিছু বলি না, ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও। চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।